তোমরা সবাই ভালো আছো?
জি। আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। কালকে কি পড়ছিলাম আমরা একটু মনে করার চেষ্টা করি। গত ক্লাসে, কালকে না, গত ক্লাসে কি পড়ছিলাম?
আমরা গত ক্লাসে
আমরা একটা পরীক্ষা নিয়ে আলোচনা করছিলাম, তাই না?
জি
তিনটা টবে,
তিনটা টবে একটা হলো রোদ আছে পানিও আছে, আরেকটা হলো রোদ নাই পানি আছে, আরেকটা হলো পানি নাই রোদ আছে।
বাহ খুব ভালো মনে আছে।
রোদ আছে পানি নাই,
মানে একটা রোদ এবং পানি দুটোই দেওয়া হয়েছে, একটায় পানি দেওয়া হয় নাই আর একটা রোদ বা আলো দেওয়া হয় নাই।
আলো নাই।
তাতে দেখা গেছে যেটা আলো এবং পানি পায় নাই সে গাছটা মানে মরে যাবে আর কি, মরে যাওয়ার অবস্থা হয়েছে, তাই তো? তাহলে এই পরীক্ষা থেকে আমরা প্রমাণ করতে পারি উদ্ভিদের বেঁচে থাকার জন্য, এই তুমি এরকম থাপড়াচ্ছ কেন?
সূর্য এবং
কি কি সমস্যা তোমার? এমনি এমনি থাপড়াইতেছে। তাহলে এই পরীক্ষা দিয়ে, এটা তো তুমি আরো ভালো বুঝো, তুমি জমিতে কাজ করো, বাবার সাথে কাজ করো না, তো আলো পানি ছাড়া কি ফসল বাঁচতে পারে?
ওইরকম
তো এই পরীক্ষাটা দিয়ে সেটাই বোঝা যায়, সেই পরীক্ষাটাই করছে এখানে। তাহলে উদ্ভিদের বেঁচে থাকার জন্য আলো
আলো পানি দরকার।
পানি প্রয়োজন, তাই তো? হ্যাঁ, ধন্যবাদ। তাহলে আজকে আমরা আমাদের আজকের পাঠে চলে যাই, ঠিক আছে?
স্যার কিন্তু অঙ্ক ক্লাস এরকম নয়, আর স্যারের সাথে এরকম।
দেখো, আজকে আমরা খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা এটা পড়বো। হ্যাঁ, খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা। আমরা কি মানুষ না?
জি,
আমরা আচ্ছা, উদ্ভিদ তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আমরা জেনে গেছি সবাই।
সবাই মানুষ।
সাব্বির, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এই সোজা অবশ্য এইভাবে না। মানুষ কি পারে নিজের খাদ্য নিজে তৈরি করতে? তাহলে আমরা
তারা উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করে খাবার।
ওই যে thank you Mina, খুব ভালো বলছে। আমরা উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভর করি, তাই না?
জি
আচ্ছা, আমরা ধরো যে সবজি খাবো, সবজি কোত্থেকে পাই? উদ্ভিদ থেকে পাই না?
জি,
হ্যাঁ। তারপরে আমরা মাছ, মাংস, দুধ, ডিম এগুলো কোত্থেকে পাই?
প্রাণী থেকে।
প্রাণী থেকে পাই। গুড, মিনা খুব ভালো জবাব দিচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা মানুষ খাদ্যের জন্য কার উপর নির্ভরশীল?
প্রাণী
উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ এবং প্রাণী, ঠিক আছে? উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভরশীল, ঠিক আছে? তাহলে দেখো, আচ্ছা আমরা যে মুরগির মাংস খাই, মুরগি কি প্রাণী না? তাহলে আমরা প্রাণীর উপর নির্ভরশীল। আমরা গরুর মাংস খাই, তাহলে গরু তো প্রাণী, তাহলে আমরা প্রাণীর উপর নির্ভরশীল। আর কি কি মাছ প্রাণী, আর কি কি খায় প্রাণী, কি কি খায়?
ছাগল, ভেড়া
ছাগল, ভেড়া,
ভেড়া খাওয়া হারাম।
না হালাল তো, ছি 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 কি বলে, আরে না ভেড়া, ভেড়া ছাগল হালাল।
বুড়া বেটি।
এই কে বলছে? না না না, এটা কি সর্বনাশ, ভেড়া হালাল, আল্লাহর নামে জবাই করে আমরা খেলে হালাল, ঠিক আছে? হ্যাঁ শোনো, হ্যাঁ
হিন্দুদের জন্য
হ্যাঁ, এই যে সুন্দর বলছে কবুতর, কবুতর মাংস আমরা খাই, তাহলে কবুতর কি প্রাণী?
উটের মাংস খাওয়া যায়।
মুরগির মাংস খাওয়া যায়। এবার আমরা বলি, আমরা কোন কোন কয়েকটা কিছু উদ্ভিদের নাম বলো যেসব উদ্ভিদের উপর আমরা নির্ভরশীল খাদ্যের জন্য। এবার উদ্ভিদের নাম বলো, যেমন আম গাছ, আম গাছ, জাম গাছ, এবার তো অনেক বলতে পারতেছো, এগুলো উদ্ভিদ না?
হ্যাঁ,
হ্যাঁ। আবার ধান পাই থেকে? ধান গাছ থেকে, তাহলে উদ্ভিদ থেকে, ঠিক আছে?
উদ্ভিদ থেকে
হ্যাঁ, আমরা তো মেইন ফুড আমাদের কি?
ধান,
চাল আর হলো রুটি, এটা আমাদের মেইন ফুড। তাহলে রুটি পাই গম, গম থেকে, গম পাই গম গাছ থেকে। তাহলে চাল এবং গম আমরা কোত্থেকে পাই? উদ্ভিদ থেকে পাই। কি পাই?
উদ্ভিদ থেকে।
উদ্ভিদ থেকে, ঠিক আছে? উদ্ভিদের আরেক নাম কি বলা যায়?
উদ্ভিদের আরেক নাম গাছ।
গাছপালা। Thank you. মিনহার জন্য একটা হাততালি দাও। দেখছো, এগুলো সহজ কথা আমি বলছি তোমাদের। গাছপালাকে আমরা উদ্ভিদ বলি। উদ্ভিদ, লতা পাতা, গাছপালা যা আছে সব এক কথা কি? উদ্ভিদ।
এত কিছু তো বলা যায় না, তাই এটা সংক্ষেপ করে উদ্ভিদ।
ও দেখছো কত সুন্দর জ্ঞান রাখে। এই শোনো, এবার একটা কাজ করতে হবে, এবার কাজ করতে হবে। এই ছবিটা দেখো তো, ছবিতে কি কি আছে?
আচ্ছা ফাইন ফাইন, অনেক কিছু আছে তাই তো?
ভাত আছে, রুটি আছে, মাংস আছে, ডিম, মাংস, দুধ, পানি,
হ্যাঁ, এটা কি? পানি। এটা কি?
ভাত, মাছ, রুটি, ডাউল,
এটা কি আসলে?
ডাউল, ডাউল, ডাউল,
এটা ডাল না? আরেকজন বলছে দই মনে হয়। গুড। যাক, ডাল, এটাকে আমরা
ডাউল বলি, ডাউল।
আচ্ছা ও দই বলতে চায়, আচ্ছা ঠিক আছে দই, ডাল না, ঠিক আছে ওকে।
ডাউল।
আর এই ছবিতে
এই ছবিতে খিচুড়ি, খিচুড়ি না স্যার, স্যুপ।
এটা মানে তরকারি,
স্যার এর মধ্যে আনারস।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা কি? এটা আচ্ছা এটা কি? আপেল। আচ্ছা এবার আমরা কোনটা কোত্থেকে পাই, প্রাণী না উদ্ভিদ, এটা বলতে হবে তোমাদের, ঠিক আছে? কি কোনটা কোত্থেকে পাই এটা তোমাদের বলতে হবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মাংস কোত্থেকে পাই? প্রাণী না, প্রাণী না হয় উদ্ভিদ, ঠিক আছে, এইটা বলতে হবে। হ্যাঁ তাবাসসুম, আচ্ছা একজন একজন করে জিজ্ঞেস করি। তাবাসসুম, ডিম কোত্থেকে পাই? গুড, ওর জন্য হাততালি দাও। হাফসা, মাছ কোত্থেকে পাই? Thank you. মেঘলা, কলা কোত্থেকে পাই? Thank you. Hafsa এবং মেঘলার জন্য তালি। হ্যাঁ আলফি, রুটি কোত্থেকে পাই?
রুটি উদ্ভিদ থেকে পাই।
উদ্ভিদ থেকে। Thank you. হ্যাঁ এবার সাব্বির, ভাত কোত্থেকে পাই?
চাল থেকে।
চাল থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ওকে। চাল কোত্থেকে পাই?
উদ্ভিদ থেকে।
Thank you. এইবার ঠিক আছে, গলা বলে ভালো আছে, thank you. হ্যাঁ হ্যাঁ হুম। এবার আমরা বলি, এই যে এখানে যে সবজি রান্না করছে মনে করি, হ্যাঁ কি মনে করি সবজি, এই সবজি কোত্থেকে পাই?
উদ্ভিদ থেকে।
উদ্ভিদ থেকে। দই
দই, দই,
না না না, আমার জবাব হবে মাত্র দুইটা, প্রাণী না হয় উদ্ভিদ। হ্যাঁ, প্রাণী, গুড, প্রাণী থেকে।
প্রাণী, কারণ প্রাণী যে দুধ দেয় সেই দুধটা
হ্যাঁ, আনারস, আনারস, আনারস উদ্ভিদ থেকে, গুড। আপেল, আঙ্গুর, আম উদ্ভিদ থেকে,
এখানে ঝুড়িতে যা আছে সব উদ্ভিদ।
কমলা। হ্যাঁ, এবার যে কাজটা তোমাদের করতে হবে সেটা হলো এই যে এই ছক তৈরি করে যারা উদ্ভিদ থেকে পায় তাকে সেই খাদ্যকে বলি আমরা উদ্ভিজ্জ খাদ্য।
স্যার আমার ঢিলা খায় আছে।
বলো, উদ্ভিদ থেকে পেলে আমরা কি বলি তাকে? উদ্ভিজ্জ খাদ্য। বলো, উদ্ভিজ্জ খাদ্য। আর প্রাণী থেকে যেগুলা পাই বলে প্রাণীজ খাদ্য। বলো, উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য, উদ্ভিজ্জ খাদ্য। আরে খাদ্য করবে, উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য। এবার তোমরা বলো এটা কি, এটা কি? এখন এই যে এখান থেকে বাছাই করে নাম লিখতে হবে। উদ্ভিজ্জ খাদ্য যেমন ভাত,
স্যার একটু সাইড হন, আমরা
তারপরে ভাত, কলা,
অয়াল কি তো
এখানে যা আছে সবগুলা যারা উদ্ভিদ থেকে পায় এ পাশে লিখবা বামে, আর যারা প্রাণী থেকে পায় এ পাশে লিখবা। পারবে না? ছক তৈরি করে খাতায় সবাই লেখো। রেডি? আমি দেখতে চাই। হ্যাঁ, ছক তৈরি করে খাতায় লেখো। হ্যাঁ, খাতায় ছক তৈরি করো, যে যার যে খাতা আছে, অঙ্ক খাতা থাকলে অঙ্ক খাতা, এই ছবি দেখে দেখে নাম লিখবা। আচ্ছা, আমরা দেখি যে সুমাইয়া লেখছে, বাইরে থেকেও লেখছো? আচ্ছা, ছবি থেকে লেখছো, গুড। ভাত, কলা, আপেল, কমলা, আম, আনারস, একটু কমা দিবা এখানে। হ্যাঁ, আঙ্গুর, দই, এটা কি লিখছো?
রোজ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রোস্ট, thank you. ও সবগুলো ঠিক লেখছে, ধন্যবাদ, thank you. ঠিক আছে, তুমি তো আগে দেখাইছো, thank you. দেখি জিদনি, বাহ, thank you.
পেঁপে কি উদ্ভিজ্জ খাদ্য নাকি প্রাণীজ খাদ্য?
হ্যাঁ, উদ্ভিজ্জ।
উদ্ভিজ্জ। প্রাণীজগুলো লিখে ফেলো আর যতগুলো পারো। হ্যাঁ, মাছ মাংস, গুড।
উদ্ভিজ্জ প্রাণী।
মানে এক পাশে উদ্ভিজ্জ আর এক পাশে প্রাণীজ। হ্যাঁ, এই যেগুলো কমা দিবা মাঝখানে, এক শব্দ থেকে আরেক শব্দের মাঝে কমা দিতে হয়। ঠিক আছে, thank you. Roman লেখছো? দেখি রোমান যা লেখছে তাই দেখি। রোমান আরো কিছু লেখো, বেশি কম হয়ে গেছে। তুমি লেখো না সাব্বির?
লেখা নষ্ট করে দিছে।
লেখা নষ্ট করে দিচ্ছে, তাও লিখতে হবে। লেখো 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 লেখো, দেখি তোমার কি অবস্থা। ও অনেকগুলো লেখছো, তুমি বাইরে থেকেও লেখছো, thank you. আচ্ছা, সবজি কি? সবজি,
সবজি
সবজি তো উদ্ভিজ্জ খাদ্য, এটা এখানে লিখবো। হ্যাঁ ঠিক আছে, ওকে। আরগুলো ঠিক আছে, ওকে। দেখি কি অবস্থা, শেষ দাও। ডিম মাছ, বুঝতে পেরেছে। দেখি দেখি দেখি, হারিয়ে হারিয়ে হারিয়ে। এটা কি লিখছো তুমি? তো অনেক লিখছো, গুড। ছাগলের মাংস দাও, ভেড়ার মাংস দাও, হ্যাঁ গুড। নাও, বাইরে থেকেও লিখছে।
স্যার, যে সবজি তরকারি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও বলে দিচ্ছে। তরকারি তো
তরকারি তো যে কোনো তরকারি হতে পারে, এমনি তো সবজি দেখা যায়।
<laughs> মাংস মাছ হতে পারে। আচ্ছা গুড। আচ্ছা লেখা বন্ধ করো, দেখাও আমাকে, দেখাও। আমরা আরো আরো পড়া আছে আমাদের। গুড গুড, যে যে পর্যন্ত লেখছো লেখা বন্ধ করে আমাকে দেখাও। গুড, তুমি অনেকগুলো লেখছো। এইরকম এরকম বাসি শীষ বাজায় কে? এই শিবলু যাও ক্লাসে। ঠিক আছে, ওকে। এই দেখো, এবার আমরা দেখি একটু। হ্যাঁ, আমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাই। কত পৃষ্ঠায়? পরের পৃষ্ঠায়। আমরা তাহলে দেখলাম, আমরা দেখলাম মানুষ শক্তি পাওয়ার জন্য পরিবেশের, এই দেখো আমরা একটু পড়ি, মানুষ শক্তি পাওয়ার জন্য,
ম্যাডাম ওরা ও স্যার ওরা সবাই যাইতেছে।
দেখো মানুষ শক্তি পাওয়ার জন্য, মানুষ শক্তি পাওয়ার জন্য, বেশি মোটা হয়ে গেছে না, চিকন করে নি, হ্যাঁ। মানুষ শক্তি পাওয়ার জন্য পরিবেশের বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে।
স্যার আজকে একটা নীল
খাদ্যের জন্য মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশের উপর নির্ভরশীল। আচ্ছা, প্রত্যক্ষ আর পরোক্ষ কেউ বুঝে আছে এখানে? প্রত্যক্ষ আর পরোক্ষ শব্দ দুটো কেউ বুঝে? তুমি বুঝো কি প্রত্যক্ষ?
মানে অনেকজন, প্রত্যক্ষ মানে অনেকজনে আছে, আর পরোক্ষ মানে একজন।
না। আর কেউ? প্রত্যক্ষ মানে সরাসরি, আর পরোক্ষ মানে সরাসরি নয়। প্রত্যক্ষ মানে আর পরোক্ষ মানে? তাসফিয়া, প্রত্যক্ষ পরোক্ষ বুঝতে পেরেছো? দেখো, আমরা যে মুরগির মাংস খাই সরাসরি প্রাণীর উপর নির্ভরশীল। আবার যখন ডিম খাই, এটা পরোক্ষভাবে, মুরগিতে ডিম পারে তারপরে খাই, ঠিক আছে, ওকে? সরাসরি, আর একটা হচ্ছে সরাসরি নয়। যেমন আমরা যে দই খাই, দই তো প্রথমে দুধ, তারপরে দুধকে, দুধ পাই আমরা প্রাণী থেকে, তারপর দুধকে দই বানানো হয় জাল দিয়ে। গুড, ঠিক আছে, ওকে। তাহলে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল খাদ্যের জন্য। হ্যাঁ, এবার আমরা এই ছবিটা একটু ভালো করে দেখি, ছবিতে কি কি দেখা যাচ্ছে বলো সবাই। হ্যাঁ, আচ্ছা দেখো দেখো দেখো, আমরা সূর্য থেকে শুরু করি। হ্যাঁ, কোথা থেকে শুরু করব? দেখো আমি বলি, সূর্যের আলো, এই যে গাছপালা আর ঘাস, সূর্যের আলো ছাড়া কি বাঁচতে পারে? এই যে গাছ, এটা মনে হয় আপেল গাছ না? আর ঘাস, এই গাছ থেকে গাছ হরিণ খায়, আমরা খাই, খরগোশ খায়, তীর চিহ্ন দিয়ে খায় বোঝানো হয়েছে, বুঝতে পেরেছ? দেখো মজার ছবি, খরগোশকে ঈগল খায়।
কি কোন স্যার আসলে না?
হ্যাঁ, ঈগল, খরগোশ, সাপ।
কি কোন স্যার, এগুলো মুখে তো বড় না।
হ্যাঁ, ঈগল খরগোশ ধরে উড়ে নিয়ে যেতে পারে, অনেক বড় ঈগল তো অনেক বড়।
কি কোন
তোমরা ইউটিউবে দেখো, আছে তো, দেখাবো দেখাবো, আমি দেখাবো না। হ্যাঁ
স্যার, এই একবার আমাদের
হ্যাঁ হ্যাঁ। এবার দেখো, এই যে হরিণকে আমরা খাই, গরু আমরা খাই, হরিণকে বাঘে খায়, গরুকে বাঘে খায়।
তাহলে আমরা দেখলাম সূর্য থেকে জীবের শক্তির প্রবাহ। দেখো সূর্য থেকে শুরু হয়েছে, সূর্য আলোতে গাছপালা বেঁচে থাকে, সেই গাছপালার উপর আবার আমরা নির্ভরশীল, প্রাণী নির্ভরশীল। তাহলে এই যে শক্তি, সূর্যের শক্তি গাছপালাতে জমে, আবার গাছপালা থেকে শক্তি আমরা পাই। তাহলে এটাকে বলছে সূর্য থেকে জীবে শক্তির প্রবাহ। শক্তির প্রবাহ এক জায়গা থেকে আরেক জায়গায় শক্তি রূপান্তরিত হচ্ছে, স্থানান্তরিত হচ্ছে। বুঝতে পেরেছ? তাহলে আমরা এটা একটু পড়ি, হ্যাঁ, দেখি এখানে কি বলেছে। দেখো এবার পড়লে বুঝতে পারবে। সবাই একটু মনোযোগ দিই আমরা। বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। কি সকল জীবের শক্তি প্রয়োজন না? শক্তি ছাড়া কি আমরা বাঁচতে পারবো? হ্যাঁ। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজে খাদ্য তৈরি করে, আমরা তো এটা জানি। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজেই খাদ্য তৈরি করে। এই খাদ্য উদ্ভিদের প্রয়োজনীয় শক্তি যোগায়। এই খাদ্য, এই তুমি কথা বলতেছো কেন? তুমি তো খুবই অমনোযোগী। তুমি সবাই লেখছে, সব স্টুডেন্ট লেখছে, তুমি একটা অজুহাতে লেখো নাই বাবা, কেমনে হবে বলো? তুমি বলো সাব্বির। হ্যাঁ, উদ্ভিদ সূর্যের আলো থেকে এই শক্তি পেয়ে থাকে। উদ্ভিদ শক্তি পায় কোত্থেকে? প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? তাসফিয়া কি করতেছো তুমি? তাসফিয়া কি করতেছো তুমি? তুমি কি করো তুমি পড়া বাদ দিয়া? বেঁচে থাকার জন্য তাদের অবশ্যই উদ্ভিদ বা অন্য প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করতে হয়। তাহলে আমাদের বেঁচে থাকার জন্য উদ্ভিদ বা অন্য প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করতে হয়। পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদে, সূর্য থেকে কোথায়? উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে, উদ্ভিদ থেকে কোথায়? কোত্থেকে প্রাণীতে? উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়, মানে শক্তি প্রবাহিত হয়। আমরা খাবার না খাইলে কি শক্তি পাবো? আমরা খাবার খাই কোত্থেকে? উদ্ভিদ অথবা প্রাণী থেকে। তাহলে আমরা উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে শক্তি সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। এ কথাটা কেউ বলতে পারবে? আমি আবার বলি, শক্তি সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। কে বলতে পারবে?
শক্তি সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদে থেকে প্রাণীতে প্রবাহিত হয়।
Thank you Arjuna, তালি দাও। আর কে বলতে পারবে কথাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর কথা। দেখছো, ওর মনোযোগ বেশি, এজন্য বলতে পারছে।
স্যার, ক্লাস ক্যাপ্টেন আর কয়দিন পরে নিব?
আচ্ছা, পরে ক্যাপ্টেনের পেঁচাল পরে, পড়ার সময় অন্য কোনো পেঁচাল না। শক্তি সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। কিসের মাধ্যমে? খাদ্যের মাধ্যমে। ওকে, তাহলে তোমরা এই দুই পৃষ্ঠা খুব ভালো করে পড়ে আসবে, এই দুই পৃষ্ঠা খুব ভালো করে। আচ্ছা, এবার আমাকে বল আজকে কি কি পড়লাম।
আজকে আমরা উদ্ভিদ এবং প্রাণী সম্পর্কে
উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য তালিকা করলাম দুই পাতা। আজকে দুই পাতা পড়লাম না। এই বসো, দাঁড়িয়ে, আমি কি যেতে বলছি নাকি? এমন করো কেন তোমরা, এত অস্থির কেন? আমি কি বলছি ক্লাস শেষ? তাহলে তোমরা রেডি হচ্ছ কেন যাওয়ার জন্য? শোনো, তাহলে আজকে আমরা কি কি বললাম, কি যে দুই একজন বলতে পারে আর কেউ বলতে পারে না। কি কি উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য আমরা আলাদা করছি। তাহলে মানুষ খাদ্যের জন্য কার উপর নির্ভরশীল? উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল। আর শক্তি কিভাবে প্রবাহিত হয়? সূর্য থেকে উদ্ভিদে, উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। এই কথাগুলি তো বলতে পারতে হবে। তাহলে তোমরা এখন এই দুই পৃষ্ঠা যদি বাড়িতে কেউ পড়ো তাহলে ভালো পারবে। আমি আগামীকাল এই দুই পৃষ্ঠা থেকে প্রশ্ন করব। আমি আগামীকাল এই দুই পৃষ্ঠা থেকে প্রশ্ন করব। সবাই পড়বে তো বাড়িতে? কে কে পড়বে না হাত তুলো। পড়বে না, যে দিয়া পড়বে না হাত তুলছে। আমি বলছি কে কে পড়বে না হাত তুলো। ঠিক আছে, তাহলে সবাই পড়বে। Okay, thank you, bye bye.